সালামু আলাইকুম। আবার আপনাদের কাছে আসলাম ফেসবুক বন্ধুগণ। গত দুই একদিন যাবৎ আমাদের জাতীয় পত্রিকাসমূহে অথবা আমাদের টেলিমিডিয়াতে একটা বিষয় বারবার করে সারফেসিং করছে, তা হলো সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে, যে সেন্ট মার্টিন আইল্যান্ডের ফিউচার কি অথবা what is going to be happen in Saint Martin Island. কারণ আমাদের বাংলাদেশের বর্তমান যারা যারা শাসন করছেন দেশ, তারা কিছু রেস্ট্রিকশন ইম্পোজ করেছে সেন্ট মার্টিন আসা যাওয়ার ক্ষেত্রে, এই জাতীয় একটা খবর বেরিয়েছে। তো এই ক্ষেত্রে সত্য মিথ্যা কি সেটা ভিন্ন জিনিস, সেটা নিয়ে আলোচনা করা যাবে। সেখানে আসা যাওয়ার ক্ষেত্রে কোনো রেজিস্ট্রেশন অথবা সেখানে কোনো গভর্নমেন্টের কোনো টোলিং ব্যবস্থা কিংবা সেখানে গভর্নমেন্ট কোনো কিছুকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কি না, এ নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আমরা সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমাদের যেটা জানা দরকার যে সেন্ট মার্টিন আইল্যান্ডের নিয়ে এই কথাগুলো কেন আসছে রিসেন্ট ইয়ারে। গত এক দুই বছর যাবতই আমাদের দেশে একটা কথা আসছে যে আমেরিকা আমাদের সেন্ট মার্টিন এই আইল্যান্ডটা তারা তাদের সামরিক কাজে ব্যবহার করতে চায়, অথবা সামরিক কাজে ব্যবহারের বিনিময়ে তারা বাংলাদেশের যে কোনো সরকারকে, যে কোনো শাসককে সমর্থন করবে, এই জাতীয় একটা বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তো আমাদের আমাদের একটা বিষয় নিয়ে খুব ভালোভাবে বুঝতে হবে যে এর আগে আমাদের বাংলাদেশ সরকার অথবা বাংলাদেশের কোনো প্রতিরক্ষা সুস্পষ্ট প্রতিরক্ষা নীতি ছিল না, লিখিত কোনো প্রতিরক্ষা নীতি ছিল না, যার আলোকে আমাদের বাংলাদেশ সামরিক বাহিনী তাদের ট্রেনিং করবে, তাদের শত্রু মিত্রকে চিনবে, সে ধরনের কোনো প্রতিরক্ষা নীতি আমাদের লিখিতভাবে ছিল না। এখন যদি যারা বাংলাদেশে আমেরিকাকে শত্রু হিসেবে দেখাতে চায়, তাদের ক্ষেত্রে তাদের ডিফেন্স পলিসি কী হবে? সবার সাথে বন্ধুত্ব, আমেরিকা আমার শত্রু, সেটা তো কোনো ডিফেন্স পলিসি হলো না। সবার সাথে বন্ধুত্ব যদি হয় সেটা সেটা আমেরিকার সাথেও বন্ধুত্ব হবে, আবার যদি সবার সাথে বন্ধুত্ব হয় ভারতের সাথেও বন্ধুত্ব হবে, সবার সাথে বন্ধুত্ব হলে বার্মার সাথেও বন্ধুত্ব হবে। তো এইটা কোনো একটা ডিফেন্স পলিসিতে আপনি কখনোই এটাকে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা আপনার ডকট্রিন হতে পারবে না। আমাদের মিলিটারিতে আমাদের আর্ম ডক যেটা আছে, আর্মি ডকট্রিন যেটা আছে, আর্মিতে আপনি আর্মির যারা উচ্চপদস্থ অফিসার থাকেন তাদেরকে আপনি ডক্ট্রিনেশন যদি শেখাতে হয়, ডক্ট্রিনেশন নিয়ে যখনই আলোচনা আসবে তখন সব কিছুর আগে সামনে যে বিষয়টা আসবে যে এই রাষ্ট্রের শত্রুকে, তাকে কি আমরা চিনি কিনা। আপনি যদি শত্রুকে না চিনেন আপনি আপনার প্রস্তুতি কীভাবে নেবেন? আপনার প্রস্তুতি কী হবে? আপনি শত্রুকে চেনেন না, জানেন না শত্রুর শক্তি কতটুকু আছে, আপনি জানেন না, তো আপনার প্রস্তুতি কীভাবে হবে? আপনার ট্রেনিং কীভাবে হবে? আমাদের সামরিক বাহিনী যদি নাই চিনল যে তাদের শত্রু কারা, ধরা যাক বাংলাদেশ সামরিক বাহিনী তারা ধরলো যে বার্মার মায়ানমার সেনাবাহিনী যেটা, এটা বাংলাদেশের, ধরা যাক সাপোজড, ওকে, যে এটা বার্মি সেনাবাহিনী বাংলাদেশের শত্রু। তো যদি শত্রু হয় তাহলে বার্মি সেনাবাহিনীর স্থল সৈন্যের সংখ্যা কত, তাদের ফায়ার পাওয়ার কী আছে, তাদের বিমান বাহিনীর শক্তি কী আছে, তাদের তাদের স্পাইনেজ, তাদের তাদের মিলিটারি ইন্টেলিজেন্সের অ্যাক্টিভিটিস কী আছে অত্র অঞ্চলে, সব কিছুর উপরেই আমাদের সামরিক বাহিনীর জানা থাকতে হবে এবং সেটাকে সামনে রেখে আমাদের সামরিক বাহিনী প্রশিক্ষণ নেবে, প্রকিউরমেন্ট করবে, অস্ত্র আনবে, অস্ত্র মজবুত মজুত করবে, সব কিছুই তো একটা জিনিসকে ফোকাস করে করতে হবে। তো এখন আমাদের বাংলাদেশে যারা রিসেন্টলি আমেরিকাকে বারবার করে শত্রু দেখানোর চেষ্টা করছে এবং বলছে যে আমেরিকা আমাদের সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে যাবে, আপনাকে আমাকে জানতে হবে যে আমাদের এই অঞ্চলে আমরা দুইটা, এই মুহূর্তে আমরা দুইটা বৃহত্তর সামরিক শক্তি দ্বারা প্রভাবিত বলবো, এক কোনো না কোনোভাবে পরিবেষ্টিত বলবো। চায়না এবং ভারত আমাদের বঙ্গোপসাগর এবং আমাদের ভারত মহাসাগর দুই জায়গাতেই তাদের শক্তিশালী অবস্থান আছে। ভারতের শক্তিশালী অবস্থান তো সে সেটা দীর্ঘদিনের। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দক্ষিণ তালপট্টি, যেটা বাংলাদেশের সুন্দরবনের ঠিক দক্ষিণ পশ্চিম কর্নারে, সেই চর যেটা, ওই চরটার একটা অংশ ভারত অনেক আগেই তাদের দখলে নিয়ে নিয়েছে। এইটাকে তারা তাদের ভারত মহাসাগর এবং বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের তাদের সামরিক নৌ সামরিক তৎপরতা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা সেখানে অবস্থান নিয়েছে। অথবা আন্তর্জাতিক পানি আইনে, সমুদ্র সীমার আইনে আমরা যদি তর্ক করতে যাই তাহলে হয়তো ভারতের দক্ষিণ তালপট্টিটাতে আমাদের অধিকারও আমরা দাবি করতে পারি, কিন্তু ঝগড়াঝাটির দরকার নেই, যা কিছু একান্তই নিষ্প্রয়োজন সেটাকে এড়িয়ে চলাই ভালো। তো ভারতের যেরকম ভারতে যেরকম বঙ্গোপসাগরে এবং ভারত মহাসাগরে তাদের শক্তিশালী নৌবাহিনী এবং তাদের সামরিক তৎপরতা আছে, একইভাবে চায়নার সাবমেরিন, চায়নার বিভিন্ন ফ্লিটগুলো, ওদের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো আমাদের এই অঞ্চলে মুভমেন্ট আছে, আমাদের এখানে মুভমেন্ট আছে। তাদের লক্ষ্য, চায়নার লক্ষ্য হলো আমাদের খুলনা থেকে শুরু করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং নাফ নদীর যে চ্যানেলটা, এটাকে তারা সিকিউর করা। তো এইটা তারা কেন করতে চায়? এটা তারা করতে চায় এই জন্য যে মায়ানমারে তারা যে রাখাইন অঞ্চলটা থেকে সেখানে রোহি রাখাইন যে রোহিঙ্গা জনগোষ্ঠী যারা, তাদেরকে যে সেখান থেকে বিতাড়িত করলো চায়না এবং রাশিয়া, বার্মিজ গভর্নমেন্ট মিলে যে তাদেরকে সেই অঞ্চল থেকে বিতাড়িত করলো, ডিসপ্লেস করলো, এটার পিছনে মূল লক্ষ্য, মূল কারণ হলো চায়নার যে নেভাল বেস, সরি ওদের যে নেভাল বেস, ওদের যে এয়ারক্রাফট বেসগুলো, ওদের যে এয়ার বেসগুলো, সেগুলো বেশিরভাগই রাখাইন অঞ্চলে তারা স্থাপন করেছে। এবং সেখান থেকে তারা রাখাইন অঞ্চলে যে তেল গ্যাসের তেল গ্যাস উত্তোলন করছে এবং খনিজ সম্পদ তারা উত্তোলন করছে, সেটা সেখান থেকে আপনার রাখাইন হয়ে বার্মার ভিতর দিয়ে গিয়ে সেটা চায়নাতে প্রবেশ করবে, সে তেল তেল গ্যাসগুলো। এছাড়াও চায়না তার বাইরে থেকে যে সকল তেল গ্যাসগুলো আমদানি করে, পৃথিবীর অন্যান্য অঞ্চল থেকে যে তেল গ্যাস আমদানি করে, সেইটা তারা এই জায়গা দিয়ে, এই চ্যানেলটা দিয়ে নাফ নদী হয়ে তারা ভারতের রাখাইন অঞ্চল দিয়ে হয়ে তারা এটা চায়নার ভিতরে নিয়ে গেলে চায়নার ক্যারিং কস্ট অনেক কমে যাবে। চায়না মূলত এখানে একটা নেভাল বেস, তারা একটা মেরিটাইম বেস তারা এস্টাবলিশ করে রাখতে চায়, যেন বিশ্বব্যাপী তাদের পণ্যের তাদের আনা নেয়াতে তাদের যথেষ্ট পরিমাণ খরচ কমে এবং পথ কমে যায়, তাদের সময় বাঁচে। এইটা তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবেই তারা মনে করে। তো এইটা তাদের একটা বাণিজ্যিক রুট, এটা একটা তাদের বাণিজ্যিক রুট। যেমন আগে সিল্ক রুট ছিল আফগানিস্তান হয়ে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে সিল্ক রুট ছিল সেটা স্থলবন্দরে, সেটা এখনও আছে। চায়না সেটাকেও বলবৎ করে রেখে সেটাকে স্থলে এবং জলে বাংলাদেশের এই অঞ্চল হয়ে রাখাইন অঞ্চলের ভিতর দিয়ে তারা এটাকে প্রতিষ্ঠিত করে রাখতে চায়। এতে আমাদের সমস্যা কি, আমাদের সুবিধা কি? দেশ হিসেবে আমাদের সুবিধা কি? আমরা যা পাচ্ছি তা হলো আমাদের বঙ্গোপসাগরে চায়না এবং ইন্ডিয়া আছে, স্পেশালি ইন্ডিয়া আছে। আমাদের বাংলাদেশের অ্যাটলিস্ট রিসেন্টলি খুলনা বন্দরটা ইন্ডিয়াকে দিয়ে দেওয়ার পর, ভারতের তত্ত্বাবধানে দিয়ে দেওয়ার পর, এই অঞ্চলে বঙ্গোপসাগর এবং বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশের দক্ষিণে যে ভারত সাগরের যে অঞ্চলটুকু, এটাতে ভারতের নিয়ন্ত্রণটা আরও বেশি, নিয়ন্ত্রণ এবং তাদের কার্যক্রম আরও বেশি সম্প্রসারিত হলো। আমরা যদি আমাদের যে জাতীয় অর্থনীতিতে বর্তমানে যে সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের নিজস্ব খনিজ সম্পদের যথার্থ ব্যবহার, উত্তোলন এবং যথার্থ ব্যবহার। এছাড়া আমরা জাতি হিসাবে মাথা উঠে মাথা উঁচু করে দাঁড়ানোর আমাদের কোনো সুযোগ নেই।
শুধুমাত্র আমাদের দেশের কিছু সাদা লোক গিয়ে মিডল ইস্টে জব করবে, অল্প কিছু লোক দেশের অন্যান্য অঞ্চলে, পৃথিবীর অন্যান্য অঞ্চলে জব করে, এখান থেকে রেমিটেন্সের যে টাকাটুকু আসে এটা দিয়ে একটা জাতি কখনোই শক্তিশালী হতে পারবে না। আমাদের মান্থলি ইম্পোর্ট করতে হয় almost five billion dollar around. আমরা রেমিটেন্স থেকে এবং আমরা আমাদের গার্মেন্টস সেক্টর থেকে আমাদের ইয়ারলি অথবা মান্থলি হিসাব করলে আমাদের আমরা যেটা পাই এটা দিয়ে আমাদের ইম্পোর্ট সম্ভব হয় না। প্রক্ষান্তরে যথেষ্ট দুর্নীতি, অপচয়, অনেক কিছুই, অনেক জটিলতা আছে এবং রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রেই যথেষ্ট পরিমাণ দুর্নীতি আছে আমাদের। তো এই কারণে আমরা কোনোভাবেই কুলিয়ে উঠে একটা স্বাবলম্বী জাতি হিসাবে আমাদের জাতি দাঁড়াতে পারছে না। আমাদের রাষ্ট্রযন্ত্রে যারা থাকে তাদের তো যেদিকে হাত দেয় সেদিকেই টাকা। প্রক্ষান্তরে সাধারণ জনগোষ্ঠী কোনোভাবেই শক্তিশালী হয়ে উঠে দাঁড়াতে পারছে না। এটার একটাই কারণ, আমরা আমাদের খনিজ সম্পদ বিক্রি করে একটা রাষ্ট্রের জনগোষ্ঠীর ব্যক্তিমানের, ব্যক্তি জীবনের উন্নয়ন আমরা কোনোভাবেই ঘটাতে পারছি না। এই জন্য অবশ্যই বাংলাদেশকে তাদের খনিজ সম্পদ বিক্রি করতে হবে। এই ক্ষেত্রে জাতীয় ঐক্য, আমাদের সেনাবাহিনীর ডিফেন্স পলিসি নির্ধারণ করা এবং শাসক গোষ্ঠীর সাহস, এই তিনটা জিনিস অবশ্যই আমাদের লাগবে। আমরা যখনই এখানে তেল গ্যাস উত্তোলন করতে যাব, মায়ানমার এবং চায়না এরা আমাদেরকে বাধাগ্রস্ত করতে পারে। তারা আগেও করেছে, মায়ানমার আগেও করেছে, যেটা তাদের আদৌ কোনো প্রয়োজন নেই। তারা আমরা আমাদের সীমারেখায় আমাদের খনিজ সম্পদ উত্তোলন এবং আমরা এখানে এক্সপ্লোরেশন করব, অনুসন্ধান করব, এইটাতে তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার, বাধাগ্রস্ত করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এখানে একটা বিষয় হলো কি, আমরা যখনই এই উত্তোলনগুলো করতে যাব, আমরা কিছু ওয়েস্টার্ন রাষ্ট্রের সাথে আমাদেরকে চুক্তিতে আসতে হবে, ওয়েস্টার্ন কোম্পানির সাথে আমাদেরকে চুক্তিতে আসতে হবে এবং ওয়েস্টার্ন কোম্পানিগুলোর সাথে যখনই আমরা রিগিংয়ের চুক্তিতে আসব, এক্সপ্লোরেশনের চুক্তিতে আসব, ইন্টারন্যাশনাল মার্কেটিংয়ের চুক্তিতে আসব, তারা তাদের জনবল, তাদের জনশক্তি নিয়ে যখনই আমাদের এখানে অবস্থান করবে, এখানে চায়না এবং মায়ানমার তারা থ্রেট ফিল করবে। ইন্ডিয়া থ্রেট ফিল করবে না। ইন্ডিয়া এতে থ্রেট ফিল, ইন্ডিয়ার সরাসরি কোনো থ্রেট ফিল করার কিছু নেই। যদি তারা আমাদেরকে হিংসা করে যে আমরা কেন আমাদের খনিজ সম্পদ উত্তোলন করছি, আমরা তো একটা স্বাবলম্বী রাষ্ট্র হিসেবে পরিণত হয়ে যাব, এই জাতীয় হিংসা যদি তারা করে তাহলে তারা থ্রেট ফিল করতে পারে। আরও একটা বিষয় আছে, ইন্ডিয়া আমাদের ভিতর দিয়ে তারা তাদের যে খনিজ সম্পদগুলো আছে সেগুলোর জন্য পাইপলাইন তৈরি করেছে। তারা তাদের খনিজ সম্পদগুলো আমাদের ভিতর দিয়ে পৃথিবীর অন্যান্য অঞ্চলে আমাদের নৌবন্দরগুলোকে ব্যবহার করে বিক্রি করে করে এবং করছে, করছিল। সেটা ভিন্ন জিনিস, এতে কোনো সমস্যার কিছু নেই। আমাদের তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা তাদের খনিজ সম্পদ আমাদের আমাদের ভিতর দিয়ে বিক্রি করতে পারে, এটা কোনো সমস্যা নেই। তা আমাদের এই জন্য তারা আমাদেরকে তারা আমাদেরকে এর জন্য পেমেন্ট করবে।
কিন্তু আমরা আমরা যখনই ওয়েস্টার্ন কোম্পানিগুলোর সাথে এখানে চুক্তিতে আবদ্ধ হব আমাদের খনিজ সম্পদ উত্তোলনের উত্তোলনের লক্ষ্যে, এখানে পশ্চিমা এই সকল কোম্পানিগুলোর সাথে আমাদের অ্যাক্টিভিটিসের কারণে চায়না চাইনিজ জাহাজগুলো, চাইনিজ মালামালের জাহাজগুলো অথবা চাইনিজ তেলবাহী জাহাজগুলো, তাদের খনিজ সম্পদবাহী জাহাজগুলো থ্রেট ফিল করতে পারে, যারা যা তারা অলরেডি করছে। তো এরই অংশ হিসেবে চায়না এবং ইন্ডিয়া দুজন দুইটা দৃষ্টিভঙ্গি থেকে তারা এখানে চায় না যে আমরা আমাদের তেল গ্যাস অনুসন্ধান করি। আমরা আমাদের তেল গ্যাস অনুসন্ধান করতে গেলে এখানে পশ্চিমারা তাদের তাদের তেল ক্ষেত্রগুলো, তাদের উত্তোলন, তারা যদি আমাদের এখানে উত্তোলনের কাজ শুরু করে অথবা আমাদের এখানে তারা এক্সপ্লোরেশন করে, তাদের জনবল এবং তাদের যে ইনভেস্টমেন্ট সেটাকে সিকিউর করার জন্য তারাও এখানে সামরিক তৎপরতা রাখতে পারে, তাদের সামরিক তৎপরতাও এখানে থাকতে পারে। এছাড়াও আমেরিকা তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হিসাবে বার্মাতে নিরাপত্তা নিশ্চিত করা, বার্মাতে তাদের সিকিউরিটি এনশিওর করার জন্য, বার্মাতে যদি একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট খুব সুন যদি ফর্ম হয়ে যায়, ফরমেশন হয়ে যায়, সেটাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমেরিকা তার সামরিক বাহিনীর অবস্থান এর আশেপাশে তৈরি করতে পারে। এটা করতে গিয়ে তারা বাংলাদেশের পার্শ্ববর্তী এই চ্যানেলটাতে আপনি যখনই নাফ নদী থেকে বঙ্গোপসাগরের দিকে বের হয়, তখনই এর মাঝেই পড়ে আমাদের সেন্ট এরটা এটাকে আমাদের সেন্ট মার্টিনকে টাচ করেই প্রত্যেকটা জাহাজ আসা যাওয়া করতে হয়, অলমোস্ট টাচ, এবং বড় জাহাজের জন্য এটা টাচিং, কোনো সন্দেহ নেই। এখন এই যে সেন্ট মার্টিন দ্বীপটা, এই সেন্ট মার্টিন দ্বীপটাতে যারা বর্তমানে চায়নার বার্মার গভর্নমেন্টের বিরুদ্ধে যুদ্ধ করছে, সে সকল সশস্ত্র গোষ্ঠী, সশস্ত্র গ্রুপগুলো বেশ কিছু অঞ্চল দখল করে ফেলেছে, রাখাইন স্টেটের অনেক অঞ্চল দখল করে ফেলেছে। তারা তাদের সামরিক তৎপরতা চালাতে পারে আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপে, যেহেতু এখানে বিশেষ কোনো আমাদের সামরিক, আমাদের বাংলাদেশের বিশেষ কোনো সামরিক তৎপরতা নেই, আমাদের কোস্ট গার্ড এবং নেভাল ফোর্সের কিছু লোকজন ছাড়া, ওনাদের কিছু ফোর্স ছাড়া আমাদের বিশেষ কোনো সামরিক তৎপরতা নেই। আমাদের এই ল্যান্ডটাকে ইউজ করে তারাও চেষ্টা করতে পারে, বিদ্রোহী গোষ্ঠীগুলোও চেষ্টা করতে পারে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে, এবং তারা যদি যেহেতু একটা স্টেট চালাবে প্ল্যানে আছে, তারাও চেষ্টা করতে পারে যে আমরাও তো, তারাও তো এখান দিয়ে তাদের তেল গ্যাস বিক্রি করবে, তো তারাও চাইতে পারে আমাদের সেন্ট মার্টিনের উপরে একটা হস্তক্ষেপ অথবা তাদের তাদের কর্মতৎপরতা এখানে বৃদ্ধি করতে তারা চেষ্টা করতে পারে এবং তারা মাঝে মধ্যে এখানে বম্বার্ডমেন্ট করছে, বিভিন্ন সময় গোলাগুলি করছে, গুলি ছুটছে। তো এইটা সে এইটা এরা এটা তাদেরই অংশ। তো সেখানে আরাকান আর্মি আছে, সেখানে আরএসও আছে, আরসা আছে, আরও অনেক বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী কম বেশি আছে। কিন্তু আমাদের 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 সীমানা আমাদের সীমানায় শুধুমাত্র এই রাখাইনদের, মুসলিম, বিশেষ করে মুসলিম যে সকল সশস্ত্র গ্রুপগুলো, এরাই বেশি। তো যেহেতু এখানে একটা সিকিউরিটির সমস্যা আছে, আমাদের গভর্নমেন্ট এবং আমাদের আমাদের কোস্টগার্ড, আমাদের আমাদের সশস্ত্র বাহিনী সেখানে চলাচলে কিছু প্রতিবন্ধকতা, কিছু নিয়ম মেনে চলতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এইটাকে আমরা অন্যভাবে দেখার কোনো সুযোগ নেই। আর যেহেতু সশস্ত্র গোষ্ঠী এরা, এদের অস্ত্র শস্ত্রের ব্যাপার আছে, এরা এদের অস্ত্রশস্ত্রগুলো আমাদের সেন্ট মার্টিনে ঢুকতে পারে, এসে তাদের অস্ত্রশস্ত্র আমাদের আমাদের বাংলাদেশের মূল ভূখণ্ডে ঢুকতে পারে, টেকনাফ, কক্সবাজার এসব অঞ্চলে ঢুকতে পারে। তো সেই জিনিসগুলোকে নিশ্চিত করার দায়িত্ব তো আমাদের সরকারেরই। তো তারা সেগুলো করতে গেলে সেখানে আপনার পর্যটকদের আসা যাওয়াতে কিছু নিয়ম মেনে চলার ব্যাপার করতে পারে, এতে কোনো এটা কোনো সমস্যা না। কারণ সেখানে যদি কোনো সশস্ত্র গোষ্ঠী গিয়ে অবস্থান নেয়, দু চারজন পাঁচজন দশজন পর্যটককে তারা জিম্মি করে ফেলে, মেরে ফেলে, অনেক ক্ষতিই তো হতে পারে। তো আমি বলছি না ওই ধরনের কোনো সামরিক অবস্থা সেখানে তৈরি হয়েছে, আল্লাহ মাফ করুন, ওই ধরনের কোনো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। কিন্তু যেহেতু এটা একটা যুদ্ধবিধ্বস্ত যুদ্ধ, একটা যুদ্ধ চলছে, একটা একটা যুদ্ধ কি বলবো, যুদ্ধ আক্রান্ত একটা অঞ্চলের পাশাপাশি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ, এখানে রিস্ক থাকতে পারে। এই জন্য আমাদের গভর্নমেন্টকে নিরাপত্তাজনিত কারণে সেখানে অনেক নিয়ম মেনে চলতে হবে। আমাদেরকে, আমাদের মূল ভূখণ্ডের বাঙালি যারা আছে, আমরা আমাদেরকে অনেক নিয়ম মেনে চলতে হবে। এটাকে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। এখন আমরা যেহেতু ইন্ডিয়া আমাদের টু থাউজেন্ড টুয়েলভ থার্টিন ফোরটিনের দিকে যখন রোহিঙ্গারা সর্বপ্রথম আমাদের এই অঞ্চলে বড় আকারে প্রবেশ করে, তারা আগেও প্রবেশ করেছে, প্রায় এটা পঞ্চাশ ষাট সত্তর বছরের ঝামেলা, এটা নতুন কিছু না। কিন্তু সবচেয়ে বড় আকার ধারণ করেছে রিসেন্টলি যখন চায়না, রাশিয়া ওদের সামরিক তৎপরতায় আমাদের এই বিশাল অংশের লোকগুলো একসাথে প্রায় পাঁচ দশ লাখ পনেরো লক্ষ লোক যখন বাংলাদেশে মুভ করলো, তখন এটা একটা বড় আকারে ঝামেলার সৃষ্টি হয়েছে। এরা কিন্তু ভারতের দিকেও ঢুকতে পারতো, ভারত তাদেরকে ঢুকতে দেয়নি, ভারত আমাদের দিকে পুশ করে দিয়েছে। তো এখন আমাদের দিকে পুশ করে দিয়েছে কেন? যেহেতু এরা মুসলিম, এরা মুসলিম একটা সংখ্যালঘু জাতিগোষ্ঠীর লোক বা মায়ানমারের, ওদেরকে আমাদের মধ্যে, ওদের মানে ঝামেলাটা আমাদের মধ্যেই ঠেলে দিল। তো আমাদের মধ্যে যেহেতু ঠেলে দিয়েছে, এখানে অনেক ইনভলভমেন্টস এসে গিয়েছে, এখানে আমরা অনেক কিছুতে জড়িয়ে পড়েছি, আমরা ইচ্ছা না করলেও অনেক কিছুতে আমাদের বাংলাদেশ জড়িয়ে পড়েছে। তো এই অবস্থায় আমরা আন্তর্জাতিক সমর্থন পাচ্ছি আর্থিকভাবে, বিদেশি সংস্থাগুলো এখানে যারা এখানে রাখাইনের রোহিঙ্গা মুসলিম যারা আছে, তাদের রোহিঙ্গা যারা আছে, not only মুসলিম, নন মুসলিমও আছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে তাদের, কিন্তু অনেক কিছুই তাদের, তারা এখানে এখনও রিফিউজি স্ট্যাটাস পায়নি। They are not yet refugee here. এরা এখনও ডিটেইনড, এরা এখনও বাংলাদেশে ডিটেইনড। আপনি ইন্টারন্যাশনাল লতে জেনেভা চার্টারে কোনো যুদ্ধ বিধ্বস্ত কোনো অঞ্চলের লোক যখন কোনো অঞ্চলে মুভ করে তাদেরকে আপনি বন্দি করে রাখতে পারেন না। তাদেরকে জাতিসংঘের অধীনে তাদেরকে পেপার দিতে হয়, তাদেরকে রিফিউজি পেপার দিতে হয়, রিফিউজি স্ট্যাটাস দিতে হয়। তো এরা এখনও রিফিউজি স্ট্যাটাস পায়নি, তো ওদের তো অনেক সমস্যা আছে। ওদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ইয়েতে হিউম্যান রাইটসের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের পার্সপেক্টিভে ওদের এখনও অনেক ব্যাপার আছে যেগুলো এখনও কমপ্লিট হয়নি। তো এই অবস্থায় আমরা অনেক গভীরভাবে জড়িত, আমাদের বাংলাদেশ অনেকভাবে অনেক গভীরভাবে এই জায়গাটাতে জড়িত হয়ে পড়েছে। আমরা ডিটেন করে রাখতে পারবো না। পৃথিবীর কোনো আপনি কোনো অঞ্চলের লোক আরেক অঞ্চলে মুভ করলে তাদেরকে ডিটেন করে রাখা যায় না। আপনি কোথাও কোনোভাবেই আপনাকে ধরে রাখতে পারবেন না, কারণ তার মানবাধিকার আছে, সে তারপর শিক্ষার অধিকার আছে, তার পড়ালেখার অধিকার আছে, তার চিকিৎসার অধিকার আছে, তার লাইফে ক্যারিয়ারের অধিকার আছে। এই জিনিসগুলো সে যুদ্ধবিধ্বস্ত বলে তাকে আমি ডিটেন করে রাখতে পারবো না। হ্যাঁ, আমি হয়তো অন্য কোথাও তাকে পুশ করে দিতে হবে, অন্য কোনো রাষ্ট্রে পাঠিয়ে দিতে হবে, কিংবা পৃথিবীর অন্যান্য উন্নত রাষ্ট্রগুলোতে যারা রিফিউজিদেরকে অ্যাকসেপ্ট করে ওই সকল রাষ্ট্রগুলোতে তাদেরকে পাঠিয়ে দিতে হবে। এছাড়া আপনি আমি তাদেরকে বন্দি করে রাখতে পারবো না। তো এখানে আমাদের অনেক জটিলতা আছে, আমরা অলরেডি এটাতে ইনভলভ, খুব গভীরভাবে ইনভলভ। তো আপনি রোহিঙ্গাদেরকে তো মেরেও ফেলতে পারবেন না, আপনি তো তাদের উপর জেনোসাইড চালাইতে পারবেন না, ওদেরকে আপনি এক্সটারমিনেট করতে পারবেন না, আপনি ইন্টারন্যাশনাল লতে ফেসে যাবেন। তো তাহলে আমাদের করণীয় কি? আমাদের জন্য বেটার হয় যদি ওই যে মায়ানমারের ভিতরে যদি ওখানে একটা স্বাধীন রাষ্ট্র হয়ে যায়, ওরা ওদের জায়গাতে চলে গেল। আর স্বাধীন রাষ্ট্র হয়ে গেলে, স্বাধীন রাষ্ট্র হওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে বহু রাষ্ট্র হেল্প করছে, পশ্চিমা রাষ্ট্র, আরবের অনেক রাষ্ট্র, অনেকে মিলে এদেরকে হেল্প করছে। বার্মার যারা আন্দোলনরত আছে, তাদের গণতান্ত্রিক আন্দোলনে আছে, সেখানে রাষ্ট্রকে স্বাধীন করার আন্দোলনে যারা আছে তাদেরকে বহু রাষ্ট্রই হেল্প করছে। আপনারা রোহিঙ্গা মানে রোহিঙ্গা ইয়ে গোষ্ঠীর লোক যারা, তাদেরকেও একটা স্বাধীন রাষ্ট্র দেওয়ার প্রত্যাশা সবাই করছে এবং এই নিয়ে আন্তর্জাতিকভাবে অনেক সবাই আশা ব্যক্ত করছে। তো আমরা আমরা আমাদের যে ইন্টারেস্ট সেটা হলো আমাদের তেল গ্যাস উত্তোলন করা। তো এই ক্ষেত্রে আমরা আমাদের তেল গ্যাস উত্তোলন করতে গেলে কেউ আমাদেরকে শত্রু হিসাবে ভাবার দরকার নেই, চায়না, ইন্ডিয়া কেউ আমাদের শত্রু ভাবার দরকার নেই। আমরা শুধু আমাদের নিজেদের অস্তিত্বের জন্য তেল গ্যাস উত্তোলন করব। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তেল উত্তোলনের ক্ষেত্রে চাইনিজ কোম্পানিও থাকতে পারে, দু চারটা চাইনিজ কোম্পানিও থাকতে পারে, রাশিয়ান কোম্পানিও থাকতে পারে, ইন্ডিয়ান কোম্পানিও থাকতে পারে, ওয়েস্টার্ন কোম্পানিও থাকতে পারে। সবাই মিলেই উত্তোলনের কাজটা করুক, এতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এখানে কাউকে শত্রু বানানোর চেষ্টা করছি না, আমরা শুধু জাতি হিসেবে নিজেদের শক্তিশালী করে আমাদের আমরা আমাদের নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তো এই ক্ষেত্রে আমেরিকা এখানে সেন্ট মার্টিন আইল্যান্ড নিতে আসবে এটার কোনো সুযোগ নেই। এরা আমরা আমাদের এখানে তেল গ্যাস উত্তোলন করতে গেলে যদি পশ্চিমা কোম্পানিগুলি বেশি কাজ পায়, সেক্ষেত্রে পশ্চিমাদের নিরাপত্তার জন্য তারা তাদের সামরিক বাহিনীগুলোকে তারা ইনফর্ম করে রাখতে পারে, তাদের একটা এখানে টহল থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এই টহল তো এখনও আছে, আমেরিকান জাহাজের টহল, এবং কিছুদিন পরপরই বাংলাদেশ নৌবাহিনীর সাথে তাদের বিভিন্ন সময় যৌথ মহড়া হচ্ছে, ভারতীয় নৌবাহিনীর সাথে যৌথ মহড়া হচ্ছে, মায়ানমার বাহিনীর সাথে আপনার আসিয়ান অঞ্চলের অথবা ইন্দো প্যাসিফিক অঞ্চলের বিভিন্ন জাতির সাথে যৌথ মহড়া হচ্ছে। তো ইন্দো প্যাসিফিক অঞ্চলের যে মূল রিজিয়ন রিজিয়ন যেটা, সেখানে ফিলিপিনের সাথে ফিলিপিনের কিছু যে চায়না সাউথ চায়না সিতে ওখানে কিছু আর্কিপেলাগো আছে, ছোট ছোট দ্বীপপুঞ্জ আছে, ওগুলো নিয়ে কিছু ঝামেলা আছে। ইন্দোনেশিয়ার আশেপাশে কিছু দ্বীপপুঞ্জ আছে, মালয় আর্কিপেলাগো, ওগুলো নিয়ে কিছু বিশেষ কোনো ঝামেলা নেই, বিশেষ কোনো ঝামেলা নেই যেটা যুদ্ধ জড়ানোর প্রয়োজন আছে এরকম কিছু হয়নি। কিন্তু চায়না সবচেয়ে বেশি সমস্যা ফিল করে যে আমাদের এখানে যদি আমেরিকান টহলগুলো জোরদার হয়, মালাক্কা দিয়ে মালাক্কা দিয়ে চায়নার যে জাহাজ চলাফেরা করে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে, প্যাসিফিকে আসা যাওয়ার জন্য যে পথ সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা তারা আশঙ্কা করে। শুধুমাত্র আশঙ্কা থেকে যুদ্ধে জড়ানো, শুধুমাত্র আশঙ্কা থেকে আপনি অবিশ্বাস সৃষ্টি হওয়া এবং রাষ্ট্রগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা জাতি হিসেবে বাংলাদেশের যারা আছি, আমরা চায়নাকে, ইন্দো প্যাসিফিক ফোরামে যারা আছেন তাদেরকে, ইন্ডিয়াকে, সবাইকে আমরা অ্যাসিওর করব আমরা কাউকে শত্রু করতে চাই না। আমরা শুধু শুধুমাত্র আমাদের নিজের জাতীয় স্বার্থে আমরা আমাদের তেল গ্যাস উত্তোলন করব, বাস এতটুকুই। আর এখানে আমেরিকা, চায়না, ইন্ডিয়ার সবারই স্বাভাবিক নৌ নৌবাহিনীর ওদের ওদের ম্যারিটাইম অ্যাক্টিভিটি সবসময় আছে, ওদের ম্যারিটাইম অ্যাক্টিভিটিস, ওদের নেভাল ফোর্সের অ্যাক্টিভিটি সবসময় আছে। আমেরিকান নৌবহরগুলো, ওদের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো, চাইনিজ এয়ারক্রাফট ক্যারিয়ার, সবারই পানি পানির নিচে পানির উপরে সবারই সামরিক তৎপরতা এখানে আছে, অলরেডি আছে। এটাকে আলাদা করে দেখার কিছু নেই। সেন্ট মার্টিন দ্বীপ আমরা কাউকে দিয়ে দেওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের এখানে তেল গ্যাস উত্তোলন করতে গেলে যদি যারা তেল গ্যাস উত্তোলন করবে তারা যদি সেন্ট মার্টিনে তাদের কোনো বেস করে, তেল গ্যাস উত্তোলনকারী কোনো কোম্পানি যদি তাদের বেস করে, তারা এটা করতে পারে উত্তোলনকালীন সময় অথবা উত্তোলনের জন্য সেখানে অপারেশন, তাদের তেলের উৎপাদনের অপারেশন চালানোর জন্য তারা এটা করতে পারে। এটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে তারা জায়গা চাইবে। বাংলাদেশ গভর্নমেন্ট তাদেরকে যদি জায়গা দেওয়ার জন্য সব কিছু নিরাপত্তা, আপনার পার্শ্ববর্তী অঞ্চলের অন্যান্য জাতির সাথে আমাদের সুসম্পর্ক সব কিছু মেনটেন করে বাংলাদেশ কোথায় তাদেরকে অপারেশন চালানোর জায়গা দিবে, সেটা বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি তারা সেটা নির্ধারণ করবেন। তো এই নিয়ে কোনো আশঙ্কা তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। সেন্ট মার্টিন কোথাও যাবে না, এটা আমাদেরই দেশের ভূখণ্ডের জায়গা, আমাদের এটা কোথায় যাবে? এটা কোথায় যাবে? সেন্ট মার্টিন কোথায় যাবে? আমাদের দেশ কোথায় যাবে? আমরা আমাদের দেশ বিক্রি করবো কেন? আমরা আমাদের তেল গ্যাস উত্তোলন করার অর্থ তো আমরা আমাদের তেল গ্যাস, আমাদের দেশ বিক্রি করা না, এটা তো কোনো সুযোগ নেই। সেটা যে সরকারই থাকুক, কোনো সরকারই দেশকে বিক্রি করতে পারবে না। হ্যাঁ, তেল গ্যাস বিক্রি তেল গ্যাস বিক্রি আমরা করিনি বিগত পঞ্চাশ বছর, এতে আমাদের দেশের ক্ষতি হয়েছে, আমাদের শিল্প উন্নত হয়নি, আমরা আমাদের অর্থনীতিকে ভালোভাবে কাজে লাগাতে পারিনি। তো ভাই ইনশাআল্লাহ এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আগামীতে আরও কথাবার্তা হবে, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।